Good morning friends and welcome back to my channel Sanchita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা নতুন vlog ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ভ্লগ করা হয়নি। তো এই দেখো আমি পড়তে বসেছি। আর এই দেখো এই যে বাইরে কি রোদ, যা গরম, মানে আর টেকা যাচ্ছে না। তো দেখো এই যে সকালের খাবার পান্তা ভাত। আর সকাল বলতে কি এখন 12:30 1টা বোধহয় বাজে। তো দেখো এই যে খাওয়া দাওয়া করে এখন আমি এই যে জামা কাপড় গোছাচ্ছি, ঘরের কাজকর্ম তো মা আগে করেই রেখেছে, আর বইয়ের টেবিল গোছানোই থাকে, আর বইয়ের টেবিলটা গোছাতে হয় না বেশিরভাগ। আর বাকি সব মোছামুছি যা কাজ ছিল সব মা করে রেখেছে, আমি সব জামা কাপড় গোছাচ্ছি। আরও সব জামা কাপড় ছিল, তোমাদেরকে দেখাইনি ওটাই। তো চলো দেখতে থাকো। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর 2টা 10। এখন আমি স্নান করে আসলাম, সকাল থেকে কোনো কথা বলা হয়নি। আর এখন আমি এই যে পুজো দিয়ে দেবো ঘরে। তো চলো দেখতে থাকো। তো তোমাদের সঙ্গে কথা বলার পর এই যে এখন আমি পুজো দেবো, তার জন্য এখন আমি বাসন মাজছি। তো চলো দেখতে থাকো।
আস্তে আস্তে দেখা।
তো দেখো এই যে আমি পুজোর বাসন টাসন ধুয়ে এই যে এখন আমি পুজো দিলাম। আজকে বাবা আপেল এনেছিল বাজার থেকে, ঠাকুরকে আপেল দিলাম। আর এদিকে আমি যে দেখো আমি যে বাড়ি থাকি সে বাড়ির বুনুটা পাখা কিনেছে, ওটা দিয়ে হাওয়া খাচ্ছে বসে বসে। আর এদিকে দেখো দুপুরের খাবার ডাল শুকনার ভাত, তাছাড়া মা আলু বেগুনের চচ্চড়ি, আলু সিদ্ধ এসব করেছিল, কিন্তু আমার খেতে ইচ্ছে করলো না তাই নিইনি। আর দেখো আমি কটার সময় ভাত খাচ্ছি, 4:15 বাজে।
এখন বাজে হচ্ছে রাত্রি 7:30। এখন আমি টিউশন থেকে আসলাম। তো চলো এখন আমি সন্ধ্যাবেলা টিফিন খাবো।
তো এই যে দেখো এখন সন্ধ্যাবেলা টিফিন খাবো, মিষ্টি মুড়ি। আর এখন তো সন্ধ্যাবেলা নয়, 7:30 8টা বাজে। পড়া থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়, 5:30টার দিকে পড়তে গিয়েছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।